ওই ছোট্ট।
চড়বে গাড়ি চড়বে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই একই জলে ধুস না, জলটা চেঞ্জ করে দাও, নাহলে গাড়িতে স্ক্র্যাচ করে যাবে দুবাই।
না, চেঞ্জ করে দিচ্ছ। Good morning, welcome to our channel. তো তোমরা দেখছো আমার ডেলি ব্লগ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা সবাই ভালো আছি। তো সকালবেলা টিফিন এখানে যথারীতি ডিম সেদ্ধ হয়ে গেছে। আর তোমার দাদা কাটা থেকে চিংড়ি মাছ এনেছে, তারপরে কাতলা মাছ এনেছে। তো এগুলো কিন্তু সব পয়সা দিয়ে আনা হয়েছে বন্ধুরা, কাটাতে কিন্তু ফ্রিতে আনা হয় না। আর তোমাদের দাদা এখানে রেখেছে, বোনের বাড়ি যাবে এই মাছগুলো। এখানে আছে কাতলা আর চিংড়ি, এটা আগে যাবে মায়ের বাড়ি, তারপরে ওখান থেকে মা ধুয়ে দেয়, পরিষ্কার করে দিলে যাবে বোনের বাড়ি, যেহেতু ওর আজকে রান্না পুজো আছে। আর আমার ছুটকু সোনা এসে গেছে বাড়িতে। আমার একটা কিউট কিউট জীবন, কিউট কিউট, এটাকে ছাড়া আমার কোনো কিচ্ছু ভালো লাগে না। আর ও ঠিক তাই, যতটা আমি ওরে ভালোবাসি ততটাই ও আমারে ভালোবাসে, কি তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, ওর আমাকে ছাড়া ভালো লাগে না, জানো তো। বাড়িতে গেলেই ও ফোন করবে, আমাকে ডাকবে, ও ঝুমা ঝুমা আমি তোমার কাছে যাব, আমার ভালো লাগছে না। কে বলে?
আমি।
হ্যাঁ, ওরে বাবা, দুষ্টুটা বলে। এটা আমার দুষ্টু, এটা আমার দুষ্টু, এটা আমার মানা বুড়ো। মানা বুড়োটাকে ছাড়া আমার একদম ভালো লাগে না। সারাক্ষণ যেন মনে হয় মানা বুড়োটাকে এরকম করে নিয়ে আর রেখে দিই চুপ করে, না মানে একদম বাড়ি পাঠাবো না, একদম বাড়ি পাঠাবো না। এটা আমার সোনা জীবন। না কি খাচ্ছ?
10।
কিসের রস?
বেদানা।
নো, মুসম্বি। ভালো লাগছে? টেস্টি হয়েছে?
হ্যাঁ, টেস্টি হয়েছে।
আচ্ছা, তাড়াতাড়ি ঢক ঢক করে খেয়ে নাও, গাইসটা দেখবে তুমি কত সুন্দর খেয়ে নাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি ঠিক করে ধরো গ্লাসটাকে।
এগুলো কি?
তুমি কিচ্ছু না, তুমি তাড়াতাড়ি খাও, গাইসটা দেখছে কিন্তু।
পুট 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 পুট। বলে বলে বোতল।
তোমাকে গাইসরা ভালো কথা বলবে, বলবে বাবা শোনা তোমাদের রিদিমা খুব ভালো মেয়ে তো, কত কথা শোনে। তাড়াতাড়ি কয়েকটা জামা প্যান্ট কাচার আছে, এগুলো কখন কাচবো আর জানি না, আজকে আর কাচার কোনো ইচ্ছা করছে না। ওই যে আওয়াজটা শুনছেন কিসের বলুন তো? এটা হচ্ছে জলের গাড়ি। তো আমাদের এখানে প্রায় দরজা দরজা চলে আসে জল, 10 টাকা করে, মানে প্রতি 20 লিটার ড্রাম পিছু দেয় 10 টাকা করে। তো সেই জল এখানে বাড়ি বাড়ি সবাই কেনে। তো আমিও দু একবার নিয়েছিলাম, বাট আমাদের কিন্তু জলটা শ্যুট করেনি, সেজন্য আমরা এখান থেকে জলটা নেওয়া বন্ধ করে দিয়েছি। তো আমাদের এখানেই পাশে একটা জলের কারখানা আছে, সেখান থেকে আমরা জল নিই। ভালো জলটা খেয়ে আমাদের কোনো প্রবলেম হয় না।
ভালোই গরম হয়েছে কিন্তু জলটা মনে হচ্ছে ভাবটা উঠছে। এটা কিন্তু পুরো একটা ঘরে, আর এখনও আমাদের স্নান হয়নি, জল গরমটা হচ্ছে, ছোটোটাকে স্নান করাবো, তারপরে আমার ছেলে গিটারটাও কোথায় রেখে দিয়েছি দেখো। এত শখের জিনিস কিন্তু এখন আর এটাকে ব্যবহারই করে না। তো আমি ওটাকে দেখে মানে খুব ভালোবাসি, আমি খুব পছন্দ করি গিটার নিয়ে গান বাজনা করা। তো ছেলে তো আর করলো না, রেখে দিলাম, কি করব। স্মৃতি ছোটোবেলায় বাজাতো আমার ছেলে, খুব ভালো বাজাতে পারে জানো তো বন্ধুরা। তোমাদের একদিন ওর গিটার শোনাবো। দাঁড়াও, মাথায় তেল দেবো, দাঁড়াও।
একটা মেসেজ হয়েছিল।
সর্ষের তেল মাথা দিয়ে দিই, নাহলে ঠান্ডা লেগে যাবে। সেদিনকে তোর মা শ্যাম্পু করালো আর সর্ষের তেল দিল না, যার জন্য ঠান্ডা লেগে গেল। তো আমার স্নান কমপ্লিট, আমাদের ছুটকুরও স্নান কমপ্লিট। তো সেটাই তোমাদের কাছে বলছি। আর আমাদের ছুটকু ভুতু দেখছে, সেই জন্য আমি আর মানে ভিডিওতে ক্লিপগুলো নিতে পারলাম না, পরে তোমাদের সঙ্গে ভয়েস ওভার করছি, কেন ও কন্টিনিউই ভুতু নিয়েই বসে থাকে যখন আমার কাছে আসে। এই হচ্ছে ব্যাপার। টিভি আমাকে দেখতে দেয় না, আমি ওর জন্য ব্লগ দেখতে পাই না, ঠিক আছে, তাতে কোনো চাপ নেই। ও যেটা ভালোবাসে সেটাই তো আমাকে মেনে নিতে হবে, কেন ও তো আসে এখানে মামা বাড়িতে এই আদরগুলো নেবার জন্য, কি তাই না বন্ধুরা? ছোটোবেলায় আমরাও কিন্তু খুব মামা বাড়িতে আদর পেয়েছি, খুব যত্ন পেয়েছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, একেবারে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা চলে আসলাম রান্নাঘরে। তো দেখতেই পাচ্ছ চায়ের জল ফুটে গেছে, আর ঘড়িতে বাজে 6টা বাজে 10। আমার কিন্তু সন্ধে দেওয়া কমপ্লিট। আমি ঠিক 5:30 বাজেই সন্ধে দিতে আসি, তারপরে সন্ধে দেওয়া হয়ে গেলে তখন চায়ের মানে চা খাবার জন্য চলে আসি রান্নাঘরে। তো দেখো আমাদের গোপুসোনারা বসে আছে, এখানে সন্ধে সাজ কমপ্লিট হয়ে গেছে। এখানটা দেখবে বাতাসাটা আমি প্রসাদটা তুলে রেখে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি। যেহেতু আমার চারবেলাই ভোগ দেওয়ার থাকে, তো সেহেতু আমি মানে একবার সকাল, একবার দুপুর, একবার সন্ধ্যাবেলাটা দিই, আর একবার দেওয়া হয় রাত্রিবেলা। তো রান্নাঘরে চলে আসলাম, চায়ের জল আমার ফুটছে, আর এখানটা আমি একটু আদা কুটে নিচ্ছি। তো আদা না দিলে কিন্তু লিকার চা একদমই ভালো লাগে না। আর আমরা যেহেতু বাড়িতে কেউই দুধ চা খাই না, আমাদের বাড়িতে একদম লিকার চা, আর এটা আমাদের একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। একমাত্র যখন আমরা কোথাও বাইরে বেরোই ঘুরতে তখনই আমরা দুধ চা খাই। আর এই দেখো নকুলদানা, আমি ঠাকুরের পুজো দেওয়ার সমস্ত নকুলদানা বাতাসা সব যে জড়ো করে রাখি এক জায়গায় তুলে, সেগুলোকে কিন্তু আমি সব চায়ে দিয়ে ইউজ করি। তোমরা কিন্তু পারলে এরকম চায় দিয়ে ব্যবহার করতে পারো, তাতে কী হবে জিনিসটা ওয়েস্টেজও হবে না, আর চিনিটাও তোমাদের কম লাগবে। এই হচ্ছে ব্যাপার। তো তোমরা কে কে এরকম নকুলদানা বাতাসা দিয়ে চা করে খাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো লাগে কিন্তু তোমরা বুঝতেই পারবে না যে তোমরা নকুলদানা কিংবা বাতাসা দিয়ে চাটা করেছো। আমরা তো এইভাবে করে মানে প্রায় দিনই খাচ্ছি, কী করবো বলো, অত নকুলদানা অত বাতাসা কি ফেলে দেবো? আর চাটনি করি, চাটনিতেও দিই, এই হচ্ছে ব্যাপার। তো দেখো আমি আন্দাজেই দিচ্ছি এই বাতাসা নকুলদানাটা, এই যে এটা আমি আন্দাজে দিচ্ছি, জানি না কতটা মিষ্টি হবে। তো আশা করছি যা মিষ্টি হবে আমাদের হয়ে যাবে।
তো আমাদের গরম গরম চা রেডি। এবারে চাগুলো নিয়ে চলে যাব ঘরে, জমিয়ে একটু আড্ডা হবে, তারপরে চলে আসবো রাতে রান্না করতে। যেটা হচ্ছে রান্না পুজো তো আগের দিন, মানে আজকে রান্না পুজো আর কালকে হচ্ছে পান্তা। আজকে রান্না, কাল হচ্ছে পান্না। তো সেজন্যই আজকে রাত্রিবেলা জলঢালা ভাত করে রাখবো আর রাখবো ডাল সিদ্ধ করে। তো কালকে সকালবেলা একটু ইলিশ মাছ ঘরে আছে, সেটাকে ভাজা করে নেবো, নিলেই ঝামেলা মিটে যাবে। আর ঘরে তো এখনও ঘুমাচ্ছে, মানে আমার মেয়ে শুয়ে আছে আর আমাদের ছুটকুটা এখনও ঘুমাচ্ছে। তো আজকে একটু বেলা করেই ও ঘুমিয়েছে, ওকে এখন ডেকে তোলাই যাবে না, তুললেই মাথা খারাপ করে দেবে, রেগে যাবে, ঝামেলা করবে। আর ওকে নিয়ে আমার একটু যাওয়ার কথা আছে বাইরে, তো মানে একটু শপিং করতে যাবো আর কি ওকে নিয়ে। তো সেটাই দেখি কি করি, যদি সময় হয়। তো সারা দুপুর একটু ঘুমাইনি, সারা দুপুর আমি আমার খুব ব্লগের নেশা, আমি ব্লগ দেখতে দেখতেই একটু কিছুক্ষণ শুয়ে রেস্ট নিয়ে নিলাম। তারপরে তোমাদের তো দেখালাম, সন্ধ্যেটা দিয়ে আসলাম, চা করে নিলাম, একটু চা খাবো। আর আজকে রাতের তরকারিও মোটামুটি সব রয়েছে, জাস্ট রুটিটা হবে আমাদের রাত্রিবেলা। তো চলো চাটাকে খেয়ে নিই, সন্ধ্যাবেলা চা না হলে চলে না। রিমোটটা দিয়ে দেখি একটু, আমি এদিকটা যাই, নাহলে বুঝতে পারছি না। তো সন্ধ্যা পড়ছে চারদিকে, আর আমি দেখো ব্লগ দেখছি।
চিনি মা দিচ্ছে খাবার দাবার। তো দেখো বাটিতে অনেকটাই চিকেন দিয়ে দিয়েছে। মা পেঁপে আর আলু দুরকম দিয়েই চিকেনটা করেছিল, দারুণ খেতে হয়েছে।
তো চলো চাটা খেয়ে নিই, তারপরে ফেরত আসছি তোমাদের কাছে।
ওই ঝোলের পেঁপেগুলো যেন বেশি স্বাদ লাগছিল।
তো আমাদের কিন্তু আগের দিনের পান্তার জন্য এখানে ভাত বসে গেছে, আর পাশে ডাল সেদ্ধ হচ্ছে। তো ডাল সেদ্ধ আর পান্তাই হচ্ছে আমাদের পরের দিনের মেনু, তার সঙ্গে থাকবে ইলিশ মাছ ভাজা, এই হচ্ছে ব্যাপার। তো আমরা এখন রাত্রিবেলা খেতে বসবো, আর আমাদের ছুটকুসোনা জল ভরছে, একদম আমার লক্ষ্মীমন্তর বাচ্চা। আর তোমাদের সঙ্গে আর রাত্রিবেলা ব্লগটাকে শেয়ার করছি না, এই অবধি রাখছি। আবার সকালবেলা তোমার সাথে দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, যেমন কথা তেমন কাজ। সকালবেলা বালতি আর মগ নিয়ে ছুটেছি হচ্ছে গ্যারেজে। তো সেখান থেকে গাড়িটাকে নেব, নিয়ে চলে যাব হচ্ছে আমাদের এখানেই আছে স্পেন্সার্স, তো ওর পিছনে একটা ঝিল আছে, সেই ঝিলটাকে চলে যাব গাড়িটাকে ধোয়ার জন্য। আর আজকে বিশ্বকর্মা পুজো, সব জায়গায় সবাই যার যেরকম গাড়ি সে সেরকমভাবে ধোয়া ধুই। তো এখন ঘড়িতে বাজে সকাল 6টা। তো এখন যাচ্ছি আমি আর আমার ছেলে গাড়িটাকে বার করে নিয়ে ধুতে। তো ছেলে কিছু দূর আগে চলে এসেছে, আমাকে বললো মা তুমি চলে এসো, আমি এসে গেছি। তো ঠিক প্যান্ডেলটার পেছনেই আমার ছেলে রয়েছে, আমি দেখতে পেয়ে গেছি গাড়িটা দাঁড়িয়ে আছে। তো আমারই যেন ওয়েট করছে। আর এখানে খুব সুন্দর করে প্যান্ডেলকে সাজিয়েছে, সেটা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। তো কিছুদিন আগে গেল গণেশ পুজো, আবার আসলো বিশ্বকর্মা পুজো। তারপরে তো ওই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা গাড়িটা আসছে, ওইটাই আমার গাড়ি। তো আমার ছেলে গাড়িটা চালিয়ে নিয়ে আসছে, আর খুব সুন্দর ড্রাইভ করে, ওর হাত খুব ভালো। ওর সাথে গাড়িতে থাকলে আমার কোনো চিন্তা হয় না, আমি নিশ্চিন্তে গাড়িতে থাকি। আর তোমার দাদা এখনও হাত সেট করতে পারেনি, এখনও ভীষণ ভয় আছে, জড়তা আছে। তো জানি না ঠিক কতদিন ওর সময় লাগবে।
আর আমার ছেলে এত সুন্দর চালানো অভ্যেস করেছে, মাত্র নাকি বললো 2-3 দিনে মাঠে গাড়িটা নিয়ে গিয়ে খুব সুন্দর করে চালানোর প্র্যাকটিস করে নিয়েছে। সত্যিও খুব ভালো চালায়। আমাকে বলছে মা এখন কোথাও ঘুরতে গেলে কোনো চিন্তা নেই। এই ঝিলটার কাছে এসেছি, এখানটায় আমরা গাড়িটাকে ধোবো। এখানে অনেক গাড়ি পরপর সব ধোয়াধুয়ি হচ্ছে। তো দুই বাপ বেটা মিলে অলমোস্ট গাড়ি ধোয়া শুরু করে দিয়েছে আর শ্যাম্পু দিয়ে গাড়ি ধুচ্ছে, আর আমি ওদের কাছে দাঁড়িয়ে আছি। কি বলবো, একটা আলাদা অনুভূতি লাগছে বন্ধুরা। নিজের জিনিস নিজেই যেভাবে যত্ন করে অন্য কেউ যত্ন করে বললে বিশ্বাস করবে না বন্ধুরা, আমার না আজও মনে হয় না যে আমাদের গাড়ি কেনা হয়েছে। এটা ভাবতেও একটা ভীষণ অবাক লাগে যে আমাদের গাড়ি হয়েছে। আমি না যখন গাড়িতে বসি তখন তোমাদের দাদাকে সত্যি জিজ্ঞেস করি যে কী গো, এটা সত্যি আমাদের গাড়ি, আমরা আমাদের গাড়ি চড়ছি, এরকম একটা ফিলিংস হয়। তো এই ফিলিংসটা আমি বোঝাতে পারবো না। আশা করছি তোমাদের যাদের যাদের গাড়ির খুব শখ, তাদের যখন জীবনে এই গাড়ির মানে স্বপ্নটা পূর্ণ হবে না, ঠিক আমার মতন এইভাবে রিয়েলাইজ করবে। আর এই দেখো ব্লু কালারের বালতিটা ঢাকনার সময়, এটাকে এই রাস্তার উপর থেকে কিনলাম একটা ভ্যানওয়ালার কাছ থেকে। তো সত্যি খুব কাজে দিয়েছে। দেখো আমার ছেলেও খুব জিনিসটাকে যত্ন করে ধুচ্ছে, একদম সুন্দর করে চাকা টাকা সব জায়গা ক্লিন করছে সুন্দর করে। প্রচুর কাদা হয়েছিল, প্রচুর ধুলো হয়েছিল, বেশ দিন 7-8 মতন গাড়িটাকে ধোয়া হয়নি কিছু। তো গাড়িটাকে ধোয়ার পরে গাড়িটাকে নিয়ে গিয়ে আমরা গ্যারেজে গিয়ে সব জোগাড় করে রেখেছি, পুজো করবো। পুজো করার পরে ড্রাইভার এসে গাড়িটাকে নিয়ে চলে যাবে। আর তারপরে একেবারে দেখা করবো তোমাদের সাথে সন্ধেবেলা। তো সন্ধেবেলা ইচ্ছা আছে আমাদের ছোট্টটাকে একটু আমাদের এখানে যে মেট্রোপলিস স্মার্ট বাজার আছে সেখানে যাব। তো চলো বন্ধুরা, তো আমরা এখন চলে এসেছি হাইল্যান্ড পার্ক স্মার্ট বাজার, তাই তো? এ তুমি চলো আগে আগে, এদিক দিয়ে চলো, এটা দিয়ে চলো, চলো সামনে দিয়ে তাকাও।
ওই ছোট।
চড়বে গাড়ি, চড়বে চড়বে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই করে দাও।
হ্যাঁ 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 চড়বো।
কি চড়বে তুমি এটা? আচ্ছা, ওটাতে বসবে? ওই যে এইগুলো, এইগুলো, এটা এটা আমরা চড়বে না। ওই দেখাটা চড়ছে কি সুন্দর।
দাঁড়াও দাঁড়াও, চলো চলো চলো, ওইটা ওইটা ওইটাই এইটাই। কে উঠলো? এদিকে দেখো, মামাম কি সুন্দর উঠে পড়লো।
হাঁটতে ছাড়ো, হাঁটতে ছাড়ো।
না, এটাতে হাঁটে না, এটা এরকম ভাবে চড়ার জন্য। এবার এখান থেকে বাইরের ভিউটা দেখো, কি অপূর্ব লাগছে এখান থেকে বাইরের ভিউটা। এইটা হচ্ছে বাইরেটা, আমরা ওখান থেকে আসলাম, তাই তো? চলো,
কোথায় যাবো?
এটা হচ্ছে ট্যাটু সেন্টার। যারা ট্যাটু করতে চায় এখানটা আসতে পারবে। এটা হাইল্যান্ড পার্ক এক কর্নারে আছে, শ্রীনিকেতনের সামনে।
আমি কোথায় যাবো?
তো কত রকমের ট্যাটু ডিজাইন করা রয়েছে দেখো। আমার তো খুব ভয় করে, আমি জীবনে ট্যাটু করতে পারবো। তো এখানে অনেকক্ষণ ধরেই ঘোরাঘুরি করছি, আমার কিন্তু কিছুই চোখে ভালো লাগছে না। আর তোমাদের দাদা যেহেতু কালকে ছুটি আছে, তো আমরা দুজনে কালকে যাবো হচ্ছে গড়িয়াহাট বাজার কলকাতা। ওখান থেকে শ্রীলেদারও যাবো, সিরিজ চলে যাবো, অনেকটা জায়গায় যাবো। তো ভাবছি ওখান ওই দিক থেকেই আমাদের চোখের জন্য সুন্দর করে জামা পছন্দ করে কিনে আনবো। আমার এখানে একটাও জামা কালেকশন ভালো লাগছে না। আর ব্লগটাকে বাড়াচ্ছি না বন্ধুরা, এখানেই ব্লগটাকে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর জমিয়ে শপিং করো, পুজোর কেনাকাটা করো, আনন্দ করো। সকলকে জানাই পুজোর আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you so much. আর নতুন বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।